কয় আইরিশ, দাদু কয় আইরিশ, দাদু কয় আইরিশ।
আরে ঈদ মোবারক, ঈদ মোবারক বাবার সাথে।
দাদা আমি ধরতেছি, এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক। আমি আজকে আপনাদের সাথে আমাদের ঈদের দিনটা শেয়ার করতে যাচ্ছি। আমি এবং আমার পরিবার চলে এসেছি ঈদের নামাজ পড়তে Toronto র মসজিদ আল আবেদিনে। আজ ঈদ উল ফিতরের দিন। দেখেন না বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা একটু ভিজে ভিজে, তবুও আমরা তৈরি হয়ে গেছি ঈদের নামাজের জন্য। Ayan Arish তো আজ অনেক এক্সাইটেড, দেখুন তারা তাড়াতাড়ি চলে যাচ্ছে নামাজের জন্য। উপরের ফ্লোর একদম ফুল হয়ে গেছে, তাই আমরা নিচে চলে যাচ্ছি নামাজের জন্য। কিছুক্ষণের মধ্যেই ঈদের নামাজ শুরু হবে। নামাজ শেষ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো নামাজ পড়ে। দেখুন না কত মানুষ একসাথে, কেউ নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছে আর কেউ কেউ অপেক্ষা করছে পরবর্তী জামাতে নামাজের জন্য। Canada য় থাকলেও আমরা আমাদের বাঙালি ঈদের আনন্দটা পুরোপুরি উপভোগ করছি।
Say Eid Mubarak.
দেখেন না সবাই কিভাবে একে অপরকে জড়িয়ে ধরে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। পরিচিত অপরিচিত সবাই বুকের সাথে বুক মিলাচ্ছে, কোলাকুলি করছে, আর এটা যে কতটা আনন্দের তা বলে বোঝানো যাবে না। আর এই স্পেশাল মুহূর্তটাই যেন ঈদের পূর্ণতা এনে দেয়। এখন বাড়ি যাবার পালা।
ও বাচ্চাদের জন্য গিফট দিয়েছে মসজিদ থেকে।
হ্যাঁ।
Arish, ভিতরে কি রয়েছে?
Mine has one hundred thousand billion seeds. Okay. Okay. I want the rest of the
কি আছে ভেতরে?
খেজুর,
Wow, dates and candies.
candy. Yeah.
আরে দেখি তোমারটা কি আছে বাবা? Same thing.
I just have this. I have these.
Eid মানেই হচ্ছে মজার মজার খাবার। চলুন দেখে আসা যাক আমার ওয়াইফ সেই ভোর থেকে আমাদের জন্য কি কি করছে। ওয়াও, দেখেই যেন খিদে পেয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্রেন্ডদের এবং Ayan আরিশের যে ফ্রেন্ডরা রয়েছে তাদের আগমনে বাড়ি ভরে উঠবে।
Lottery হবে, ঠিক আছে? কে লালটা কে নীলটা?
ঈদের সালামি নিচ্ছে Ayan.
সালামি Ayan.
আর Arish প্রথমে না?
Eid Mubarak.
Say thanks. Thanks to Chachu. Say thanks to Chachu.
Thank you, Chachu.
Eid Mubarak.
Thank you, Chachu.
Eid Mubarak.
এই গরম।
ভাই যাই খায়েন, কম কম খায়েন, আমার বাসায় যাই খাইতে। খাইবা রাতে তো যেটা ইয়া কই
কি কি লাগবে ভাই? রাসেল ভাইও খায় নাই, রাসেল পরিবার এখনো খায় নাই।
রাসেল ভাই, many many thanks.
কেমন খাবার কেমন হয়েছে?
কাবাব নাইস, গরুর মাংসটা খুব সুন্দর হয়েছে।
একটা ব্যাড রিভিউ দিই।
দাও, কি হয়েছে বলো?
অনেক মজা হয়েছে।
এদিকে নিয়ে আসেন ভাই। ফুচকাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ফুচকা
ফুচকা আমি আগে খাইছি, আমি সবার আগে ফুচকাটা খাইছি।
কি রে ভাই, কি কই?
সবাইকে ঈদ মুবারক। আজকে আমি আমাদের বড় ভাই খান ভাইয়ের বাসায় আসছি ঈদের দাওয়াতে। ভাবি প্রায় পনেরো থেকে বিশটা আইটেম রান্না করছে আমাদের জন্য। Every item ten out of fifteen, মানে ওভার ইয়ে দিতে হবে আমাদের, এরকম মজা হচ্ছে। বিশেষ করে চুনা কাবাব, এরপরে ডিজার্ট যেগুলো আছে, বিফের রেজালা, সব আইটেম একবারে juicy, perfect.
Thank you, thank
আর আমাদের সবার পক্ষ থেকে ভাবির স্পেশাল thanks.
জি, আসসালামু আলাইকুম আপা। Thank you আপা, আসছেন। ঈদ মোবারক।
যাই বসেন না
ভাইয়া, ঈদ মোবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
এই রাসেল ভাই, রাসেল ভাই, এই আমার ম্যানেজার আছে।
ভাই ওকে।
পানি দাও, জানেন পানি দাও।
বাড়িতে সকল আনন্দ শেষে এখন বাহিরে বেড়াতে যাওয়ার পালা। ঈদ মানেই হচ্ছে আনন্দ, আর ঈদ মানেই সেজেগুজে বাইরে বেড়াতে যাওয়া।
One caramelized coffee.
And can I have everything Oreo, please?
One mango madness.
Caramelized coffee. Thank you. Yeah, I'm coming. Babu.
How's the taste, Arish?
Good.
Ayan?
Really good. Mine is better.
Yours better?
Yeah.
ডিনারের দাওয়াতে চলে এসেছি এখন আমরা মোনালিসা আপার বাসায়। এটা হচ্ছে আমাদের মোনালিসা আপা। আসসালামু আলাইকুম আপা। ঈদ মোবারক। অনেক হইহুল্লাড় আর ব্যস্ততার পর একটু শান্তিতে সময় কাটাতে এখন চলে এসেছি আমরা লেকের ধারে। দেখুন পানির ধারে বাতাসটা কি সুন্দর এবং পানির শব্দগুলো কত সুন্দর করে বয়ে চলেছে। সারাদিনের ব্যস্ততার পর এখানে এসে যেন মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। প্রকৃতির মাঝে এই মুহূর্তগুলো আমার খুব ভালো লাগে এবং আমার পরিবারও মুহূর্তটাকে খুব এনজয় করছে। দেখুন না বাচ্চারা কত সুন্দর করে খেলছে।
তো এটাই ছিল আমাদের ঈদের দিন। আমাদের রান্না থেকে শুরু করে বাচ্চাদের সাথে আইসক্রিম খাওয়া এবং লেকের পাড়ে ঘুরতে আসা পর্যন্ত আশা করি আপনাদের ভালো লেগেছে। ঈদ মোবারক আবারও, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Let's come up here. Guys, it's really dangerous to go near water like this if you don't know how to swim. So don't do that.